শীতকালের এই ভেজ ডালটা আমার যেন খুবই ভালো লাগে, কারণ সবজিগুলো একদম ফ্রেশ থাকে আর শীতকালের সবজি তো খেতে বেশি ভালো লাগে। তো আমি এই ভেজ ডালটা কীভাবে বানিয়েছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সবার প্রথমে গাজর, বিনস, ক্যাপসিকাম, ফুলকপি, মটরশুঁটি ধুয়ে ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম আর মুগ ডালটাকে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। আর নিয়েছিলাম কাজু, কিশমিশ, অল্প গ্রেট করা আদা আর পনিরের ছোটো ছোটো টুকরো। তো সবার প্রথমে গ্যাসে কড়াই বসিয়ে সাদা তেল দিয়ে তার মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা, জিরে দিয়ে হালকা নাড়াচাড়া করার পর কাজু কিশমিশটা দিয়ে দিই। তো নাড়াচাড়া করার পর যখন দেখি কাজু কিশমিশটা বেশি ভাজা হয়ে যাচ্ছে, তো আমি কাজু কিশমিশটা তুলে রাখি। তারপরে ক্যাপসিকাম আর সবজিগুলোকে একটু আমি বয়েল করে নিয়েছিলাম। বয়েল করা সবজিটা দিয়ে হালকা নাড়াচাড়া করি। যখন দেখি সবজিগুলো একটু লাল লাল হয়ে এসছে ভাজা, তো আমি গুঁড়ো মশলাগুলো একে একে দিয়ে দেবো। তো সবার প্রথমে দিলাম আমি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর গ্রেট করা যে আদাটা ছিল ওটাও দিয়ে দিই। তারপরে হালকা নাড়াচাড়া করি। হালকা নাড়াচাড়া করার পর মশলাটা যখন আমার কষে আসে, তারপরে আমি সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিই। ডালটা দিয়ে অল্প একটু আমি জলও দিই বাটিটা ধুয়ে, কারণ ডালটা একটু বেশি ঘন হয়ে গেছিলো। বাটিটা ধুয়ে একটু জল অ্যাড করে দিই, তারপরে ডালটাকে ফুটতে দিই। ভালো করে নাড়াচাড়া করে ডালটাকে ভালো করে মিশিয়ে নিই। ডালটা যখন আমার একটু ফুটে ওঠে তার মধ্যে আমি গরম মশলা দিয়ে দিই আর ঘি দিয়ে দিই। ফুটে গেলেই গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিই। তো তৈরি হয়ে গেল আমার ভেজ ডাল। তো আমার এই ভেজ ডালের রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই বলো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। রান্নাটা আমার প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরের কোনো রেসিপিতে। আজকের মতো এখানেই আসছি।